আট দফা দাবিতে শহীদ মিনারে মঙ্গলবার থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। বুধবার দুপুরে বিডিআর ও তাদের পরিবারের সদস্যরা সচিবালয় অভিমুখে রওনা দিয়েছেন। এ সময় পুলিশের ব্যারিকেড ও জল কামান উপেক্ষা করেই সামনে এগিয়ে যান তারা। তাদের সবাই সচিবালয়ের সামনে খাদ্য ভবনে শুয়ে পড়ে। ঘটনাস্থল থেকে বিস্তারিত জানাতে যোগ দিয়েছেন সহকর্মী খালেদ রায়হান। খালেদ রায়হান, মঙ্গলবার থেকে তো লাগাতার কর্মসূচি চলছে, এখন এই মুহূর্তে কি অবস্থা দেখছেন?
দেখুন, গতকালকেই তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেছিল এবং তারা তখন থেকে বলেছিল যে তারা তাদের যে মূল দাবিগুলো সেগুলো আদায় হওয়া না পর্যন্ত তারা কিন্তু অবস্থান করবেন। তারই ধারাবাহিকতা আজকে বেলা 12টার দিকে আমি যদি একটু এখানকার পরিস্থিতি দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা এই যে সচিবালয়ের দিকে তারা কিন্তু আসতে শুরু করেন এবং সেখান থেকে আমরা দেখেছি যে মৎস্য ভবনে প্রথমে পুলিশের বাধার মুখে পড়া হয় এবং সেখান থেকেই তারা কিন্তু সেই ব্যারিকেড অনেকটা উপেক্ষা করে এই সচিবালয়ের যে সড়কটি রয়েছে ঠিক খাদ্য ভবনটি হচ্ছে একেবারে সচিবালয়ের যে মূল ভবন তার একটি সড়ক পরেই সেই সড়কে তারা কিন্তু অবস্থান করছেন। তারা অনেকটা বলা যায় যে পুরো সড়কটিকে দখল করে তারা এখানে অবস্থান করছেন। তাদের যে মূল দাবি, তার মধ্যে প্রথম যে দাবি সেটি হচ্ছে যে যাদেরকে আটক করে রাখা হয়েছে 18,000-এরও বেশি কারাবন্দী অবস্থায় রয়েছেন, তাদেরকে যাতে জামিন দেওয়া হয়, তারা যাতে মুক্ত পায়। এবং একই সঙ্গে তারা কিন্তু যেটি বলছেন যে তারা এছাড়াও তাদের যাদের ইতিমধ্যেই চাকরির সময় শেষ হয়ে গেছে তাদেরকে যাতে চাকরি তাদের পুনর্বাসন করা হয়, তাদের পরিবারের অন্য সদস্যদেরকে চাকরি দেওয়া হয় এবং একই সঙ্গে যাদের এখনো সময়সীমা রয়েছে তাদেরকে যাতে চাকরি ফিরিয়ে দেওয়া হয়। এরই সঙ্গে আরও কিছু দাবি তারা করেছেন 8 দফার মধ্যে, সেটি হচ্ছে যে কমিশনটি করা হয়েছে এই ঘটনায়, সেই কমিশন যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে সেটিরও নিশ্চয়তা তারা চাচ্ছেন। আর সেক্ষেত্রে যখন 12টার দিকে তারা এখানে আসা শুরু করেন তখন আমরা দেখেছি যখন এই জল কামান উপেক্ষা করে পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে তারা এই পর্যন্ত আসছেন। তারপরেই সচিবালয়ের পক্ষ থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে এখন পর্যন্ত সেটি হচ্ছে যে তাদের 7 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল তারা কিন্তু ইতিমধ্যেই সচিবালয়ে প্রবেশ করেছে এবং সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তারা কিন্তু কথা বলবেন। তারা কথা বলে তাদের পরবর্তী যেই সিদ্ধান্ত সেটি তারা নিশ্চিত করবেন। একই সঙ্গে সচিবালয়ের ভিতরে তারা কিন্তু 7 সদস্য বিশিষ্ট যে দলটি সেটি প্রবেশ করেছে প্রায় আধা ঘন্টা আগে। তারা বাকি যারা আছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। তারা যেটি বলছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে যে তাদের যে প্রতিনিধি দলটি দেখা করতে গেছেন তারপরই তারা পরবর্তী যে সিদ্ধান্ত সেটি কিন্তু তারা আসলে নেবেন। তবে সব মিলে বলা যায় যে এখন পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি সচিবালয়ে না থাকার কারণে যে প্রতিনিধি দলটি রয়েছে তারা কিন্তু এখনো আসলে ভিতরে অবস্থান করছে এবং বাইরে যারা আছেন তারা এখন পর্যন্ত সড়কে অবস্থান করছেন। সেই প্রতিনিধি দল সিদ্ধান্ত নিয়ে আসার পরেই তারা তাদের পরবর্তী যে কর্মসূচি সেটি তারা ঘোষণা।
পরবর্তী কর্মসূচি হয়তো জানা যাবে। খালেদ রায়হান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।